ভালো নেই বেশি একটা। দেখো কেমন পাগলের মতন করে লাইভে চলে এলাম। এমনিতেই ঘরে আলো কম, তার উপরে আবার লাইভের ক্যামেরা, বাবা বলাই বাহুল্য যে কতটা বাজে দেখতে লাগে। কি
পেন্সিলের নিব ভাঙা, এর মধ্যে কোনো পেন্সিল
তাহলে বাদ দে, পেন্সিলের দরকার নেই, যেটা আছে।
কি দিয়ে লিখবো?
আচ্ছা তুই প্রত্যেক দিন কিছু লিখতে গেলে কেন এটা ওটা টেনে টানা বার করিস কেন? তোর কিছু নেই?
না,
যেটা আছে সেটা দিয়েই লিখবি তাহলে। তুই বলতো এগুলো ভালো লাগে?
আমার ভালো লাগছে।
কেন করছিস তাহলে? যেটা পেনটা আছে সেটা দিয়ে লেখ, ওটা নতুনটা কি হয়েছে?
ওষুধটা নিব ভাঙা বলছি না আমি। ওই পেন দিয়ে লিখছি।
এটা পরে হবে, লাইভটা কমপ্লিট হোক। তোর কবে দেখাচ্ছি আমি, তোকে আমি চিনি না? পেনের নিপ আজ পর্যন্ত কোনোদিন শুনেছিস যে কারো ভেঙেছে? জবরদস্তি করে যদি ওটাকে খুঁচিয়ে না ভাঙা হয়, পরে হবে এটার জন্য পানিশড আর পানিশড, মাথায় রাখ। মদন কি আর এমনি নাম দিয়েছে অরুণাভ? একদম ঠিক করেছে, কারণ কি ও ক্লাস 4-এর বাচ্চা হয়েছে, হারকাত করে বেবিল্যান্ডের। এটা আমি দেবই তোকে পানিশড, অপেক্ষা করে থাক। সাহস হলো কি করে তোর? ও ভাবা যায় নতুন পেনটা নিপ ভেঙেছে, জাস্ট ইমাজিন করো।